আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস, ইবনে মাজাহ শরীফের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোনো মহিলার যদি বাহু, দুই বাহু এবং গলা এবং চুল যদি উদিলা থাকে, ওই মহিলার, ওই মেয়ের প্রত্যেকটা সেকেন্ডে একটা মহাকবিরা গুনাহ হয়। ষাট সেকেন্ডে এক মিনিট, তো এক মিনিটে ষাটটা মহাকবিরা গুনাহ হয়। সেই কবিরা গুনাহ শুধু মেয়ের হয় না, ওই মেয়ের পিতামাতারও হয় এবং তার যদি স্বামী থাকে স্বামীরও হয়। অতএব এই বিষয়টা যাদের মেয়ে রয়েছে তার পিতামাতা যেন সংযমী হয়, মেয়ে কোনো দিকে বের হইতে যেন পর্দা করে হেজাব পরে বের হয়, এটা আল্লাহ পাকের বিধান। আপনার স্ত্রীকে বাহিরে এ বাহু, গলা এবং চুল যেন উদিলে না থাকে, পর্দা করে যেন বের হয়, এদিকে খেয়াল রাখবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের প্রতি আমরা খেয়াল রাখবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন।
স্বাগতম সংবাদ।